আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন একটি খাবার হোটেলের চিত্র। এটি একটি ফুটপাতের হোটেল। এটি গাজীপুরের মাওনা উপজেলায় অবস্থিত। যদিও রাস্তার পাশে হোটেলটি, কিন্তু খাবার অত্যন্ত সুস্বাদু এবং চমৎকার পরিবেশন। খুব কম খরচে যারা হোটেলে খাবার খেতে চান দূর থেকে এসে, তারা এই হোটেলে এসে ট্রাই করতে পারেন। অসম্ভব চমৎকার পরিবেশে পরোটা এবং ভাজি পাওয়া যায়, ডিম পাওয়া যায়। তবে এখানে তন্দুর রুটির তেমন ব্যবস্থা নেই, পর্যাপ্ত পরিমাণে পানি থাকে। এবং তবে বলে রাখি, এই হোটেলে রাস্তার পাশে হওয়ায় স্পেস ছোট, অর্থাৎ জায়গা কম এবং উপরে একটি মাত্র ফ্যান। তো সেক্ষেত্রে সবার গায়ে বাতাস নাও লাগতে পারে। তো যারাই কম খরচে গাজীপুর মাওনা উপজেলায় ভ্রমণ করতে চান, তারা এসে এখানে খাবার খেতে পারেন। Desk report, S G Faisal, Jokhon T V, Gazipur.